আজ অনেক দিন পর আমি আর আমার বর দুজনেই বেরোবো বারুইপুরে, ওই যে বাইকে করে। এই পথ যদি না শেষ হয় সেরকম একটা ব্যাপার, তাই সকাল সকাল রান্না করে নিয়েছি। এই যে আলু সেদ্ধর সাথে যুক্তি ফুল ভাজা, এটা অসম্ভব ভালো লাগে গরম গরম ভাতের সাথে, কি যে ভালো লাগে তোমাদেরকে কি বলবো। যুক্তি ফুলটা একটু তেল দিয়ে ভেজে, একটু হলুদ দিয়ে ভেজে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিয়েই আলু সেদ্ধ কাঁচা লঙ্কা তেল দিয়ে ভালো করে মেখে আর গরম ভাতের সাথে খেলে জাস্ট ওয়াও লাগে। আর হালকা পাতলা করে মাছের ঝোল সবার জন্যই করে নিলাম একেবারে, আমার শ্বশুর শাশুড়ির জন্য আর আমার এই বাড়ির জন্য, মানে ছেলের জন্য। তো প্রত্যেকের জন্য এই হালকা পাতলা ঝোল এই তাড়াতাড়ি খেয়ে নিলাম। আর ছেলের অবস্থা দেখো।
করেছিস? এটা কি করেছিস ও? বললো যে লিপস্টিকটা পরে আছে, আমি বলি দাঁড়া তোকে একটু ভিডিও করি। তারপরে এবার কি বলছে শোনো, বলছে যে পুরনো হয়ে গেছে বলে আবার ঠোঁটে ঘষে নিয়েছে। এই যে লিপ বামটা আবার ঠোঁটে ঘষে নিয়েছে। হ্যাঁ, কেন করেছো এটা? এটা এটা কে করে, এরকম কে পরে? জোরে বলো। মাকে ভালো লাগে কি? ভালো লাগে? হুম। ইস, চি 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 চি।
আর এই যে গরম পড়েছে, এই গরমে এরকম টাইপের কুর্তি পরলে অনেক বেশি আরামদায়ক, তাই জন্য এটাই স্লিভলেস কুর্তিটা পরে নিয়েছি। আর ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, শ্বশুর শাশুড়ি থাকবে, আর হলো আমরা আর রাজু চলে যাবো। এখন বাজে তিনটে, সাড়ে তিনটের মধ্যেই মোটামুটি বেরিয়ে পড়বো, আবার সাড়ে ছটা সাতটার মধ্যেই চেষ্টা করবো চলে আসার। ছেলে উঠলে এখন নিজে নিজে যেহেতু টিভি চালাতে পারে তাই অতটা অসুবিধা হয় না, ও মোটামুটি টিভিতে কার্টুন দেখতে দেখতে ওর সময়টা কেটেই যাবে। তবে ওকে বলেই যাচ্ছি। প্রথমে চলে গেলাম কয়েকটা জিনিস, ছেলের জিনিসগুলোই আগে নেবো, কারণ লিস্ট করে নিয়ে আসি আমি যখনই বারুইপুরে আসি লিস্ট করে নিয়ে আসি। এখানে দেখো এই এগুলো টপ, টপ বলছি সরি, গেঞ্জিগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে, খুব ভালো কোয়ালিটি কিন্তু এখানে। আর এখানে দেখো এই পঞ্চাশ টাকা উনপঞ্চাশ টাকার অনেক রকম প্যান্ট আছে। এই প্যান্টগুলোই আমি অনেকগুলো প্রায় নিয়ে নিয়েছি ছেলের জন্য, দশখানা প্যান্ট নিয়েছি। এবার কম্বো নিলে আরও একশো টাকা ছাড় পেয়েছিলাম। আর এখানে দেখো কত ঘরের জিনিসপত্র, এই জিনিসটা কি বুঝলাম না, একটু টিপে টুপে দিলাম, বুঝতেই পারছিলাম না যেটা কি। আর কৌটো দেখলে তো আমার মন ভরে যায়, এত সুন্দর সুন্দর কন্টেনার। এগুলো খুব সস্তা, এগুলো একশো টাকা করে। রাজু বলে আর একটা কিচ্ছু এইসব নেবে না, ঘরের মধ্যেই পুরো বোঝাই হয়ে গেছে। সত্যি তাই, ঘরের মধ্যে এরকম টাইপের কৌটো আমার বোঝাই, যতবার যাই বুঝিয়ে মানে প্রচুর নিয়ে আসি। তাই এবারে আর এই উল্টো পাল্টা প্লাস্টিকের জিনিস কিনে নিই। জলের বোতল নেবো বলে দেখছিলাম, কিন্তু বড্ড দাম, দুশো উনসত্তর টাকা, তিনশো টাকা, বড্ড বেশি দাম। আমি চাইছিলাম একশো টাকার মধ্যে।
কেন এখান থেকে
বন্ধ করে দিয়েছি, আগে
বন্ধ করে দিয়েছে? দোকান থেকে আমার মালপত্র হলে তো ক্যারি ব্যাগ তো দেয়।
সরি।
দোকান থেকে যখন আমরা কিছু কিনি অবশ্যই তো সেখান থেকে তো দিয়ে দেয়, সে একটা ডিম কিনলেও দিয়ে দেয়।
হ্যাঁ, ডিমের ব্যাপারটা আলাদা, এখানে আলাদা। এখানে আমরা প্লাস্টিকটা এখানে তো প্লাস্টিক, আগে প্লাস্টিক যা দেওয়া হতো আপনাদেরকে, প্লাস্টিক টোটালি বন্ধ করতে হবে।
কেন ব্যাপারটা? কারণ আমরা তো এখান থেকে নিই আগে তো।
প্লাস্টিকেও কস্টিং পড়তো, এখনও কস্টিং পড়ছে, প্লাস্টিক কস্টিংটা কম পড়তো।
হ্যাঁ,
আর এটা তো সবসময় বেশি, ওই জন্য কোম্পানি প্র্যাকটিস করে দিয়েছে।
তবু এটা না হলেও তো মানুষেরা তো সব সবাইকে কিনবে। এনে
তো ম্যাডাম, ফোন নাম্বারটা আপনার বলুন।
সেটা হচ্ছে স্টাইল বাজার থেকে এই যে জিনিস নিয়েছি আমরা, এত দোকান থেকে এত জিনিস কিনি, সব জায়গাতে ক্যারি ব্যাগ দেয়। এখানে হচ্ছে ক্যারি ব্যাগ নেওয়ার জন্য পাঁচ টাকা করে পেমেন্ট করলে তবে হচ্ছে ক্যারি ব্যাগ। মালটা একজন এবার আবার পাশে একজন ছিল, সে এবার বলছে আমি কি দাঁতে করে মাল নিয়ে যাব, ক্যারি ব্যাগ তো দেবেন না, কিনতে হবে। এখন হচ্ছে নিয়ম হচ্ছে ক্যারি ব্যাগ কিনে নিতে হবে। আমরা দোকান থেকে এত জিনিসপত্র কিনি, একটা ডিম কিনলেও আমাদের একটা ক্যারি ব্যাগ দেয়। এখানে হচ্ছে পে করে তারপরে হচ্ছে নিতে হবে, মানে রুলস। স্টাইল বাজার বলে কথা না, এরকম হয়তো অনেক মলে আমরা রাতের সামনে থেকে এত জিনিস কিনি, আমাদের কিন্তু সব জায়গা থেকে ক্যারি ব্যাগটা দিয়ে দেয়। এটা হচ্ছে এখন এইরকম সিস্টেম। ব্যবসাদারেরা এক টাকার ক্যারি ব্যাগ দেওয়ার ক্ষমতা নেই, পাঁচ টাকা দিয়ে আমাদের কিনতে হচ্ছে। খোলা চলে।
I feel the gravity pull and it keeps me away. I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my own life in a new galaxy. I wanna be weightless in the
আর আমাদের বাঙালিদের পয়লা বৈশাখ মানে প্রচুর একটা আনন্দের ব্যাপার, তার থেকে বড় কথা সেলে যাওয়ার ব্যাপার। মানে পয়লা বৈশাখে প্রত্যেক বছর একবার দুবার করে সেলে যাই, হয়তো সেল থেকে কি কিনলাম না কিনলাম বড় কথা না, কথাটা হচ্ছে যাওয়াটা বড় কথা। তো সেরকম কালকে গেলাম, কয়েকটা জিনিস নিয়ে এসেছি, কিছু জিনিস নিয়ে এসেছি, কিছু জিনিস অনলাইনে নিয়েছি, সেগুলো কালকে আর দেখাইনি, কারণ এসে অত মানে এত প্রচণ্ড গরম ছিল, গরমে তখন মনে হচ্ছে না যে এখন আবার সমস্ত কিছু খুলে খুলে দেখাই, কারণ আমাকেই পাঠ করতে হবে। তো সেই জন্য ভাবলাম যে আজকে পরের দিন ভালোভাবে ধীরে সুস্থে তোমাদেরকে দেখাই যে কী কী কিনলাম, তোমাদের একটু আইডিয়া হয়ে যাবে। তোমরা কারা কারা বারুইপুর থেকে শপিং করেছো পয়লা বৈশাখ উপলক্ষে সেল থেকে অবশ্যই কমেন্ট করবে, আর আমি কি কি নিয়েছি সেগুলো তোমাদেরকে দেখাই। তো সবার প্রথমে যেটা গেছিলাম সেটা হচ্ছে এদেরকে দেখাই, দেখাই যেরকম একটা কিছু নিয়ে নিই, দেখ এইটা নিয়েছি, এই বডি স্প্রে, এগুলো তোমার দুশো করে এমআরপি ছিল, একশো করে পেয়েছি এটা, ঠিক আছে। গন্ধটা খুবই সুন্দর, একটুখানি মেখেই নিই বডি স্প্রে। আমরা গেলে না তিনটে করে একসাথে থাকে, মানে কম্বো থাকে তিনটে করে একসাথে, এরকম দুশো চল্লিশ দুশো আশি তিনটে করে থাকে একসাথে, ওইগুলো ভালো, কিন্তু সেরকম কম্বো কিছু ছিল না, তো এটাই পেয়েছি, গন্ধটা ভালো লেগেছে বলে এটা নিয়েছি। আচ্ছা, আর এবার তোমাদেরকে দেখাই ছেলের জন্য একটা দারুণ জামা নিয়েছি, একটা না অনেকগুলো, কারণ আমার শ্বশুর শাশুড়িও টাকা দিয়েছিল, তো সবার মানে সেইগুলোই কিনতে অনেকটা সময় লেগে গেছে। দেখো এটা, দেখো এটা কি সুন্দর লাগছে, এটা হচ্ছে জামা, আর তার সাথে এটা আছে প্যান্ট, একদম হোয়াইট কালার, জানি না কত ভালোভাবে রাখতে পারবে পুরো। এইটার সাথে এইটা, আর তার সাথে এরকম একটা সুন্দর বেল্ট আছে, এত সুন্দর, এত সুন্দর, খুব পছন্দ হয়েছে। এটা হচ্ছে ছেলে, এটা হচ্ছে রাজু, ওকে দিল, ঠিক আছে। আর এটা একটা আছে গলার, এই যে এই জায়গাটা পরে সেই রকম একটা, এটা দেখিয়ে দিই, এটা আগে দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার শ্বশুর মানে শাশুড়ি মা যে টাকাটা দিয়েছে সেটা দিয়ে ছেলের জন্য নিয়েছে। এটা একটা ব্ল্যাক কালারের গেঞ্জি, এটা একটু বড় হয়েছে, একটু বড় হয়েছে, যদিও আমি বলে নিয়েছিলাম যে সাড়ে তিন বছর, তবু একটু বড়ই হয়েছে। আর এটা আছে প্যান্ট, খুবই সুন্দর, এটা দেখতে দারুণ, এই পছন্দ হয়েছে এটা। আর এই এই যে ব্ল্যাকের সাথে এই কালারটা এত ভালো লাগছে না, দারুণ লাগছে। এবারে সবসময় সাদা নিই তো, ওই জন্য আর এবারে সাদা বেডশিট নিইনি, অন্য কালার নিয়েছি। আর যেটা অর্ডার করেছি ওটা অবশ্য একটু সাদাই ছিল। তো এটা একটা নিয়েছি, কালারটা একদম আনকমন কালার, জানি না বিছানায় বিছালে কেমন লাগে। বাবা কেমন একটা রংটা যেন কেমন কেমন একটা লাগছে। ইয়ে পিলো কভারটা তোমার কোল বালিশ, এটা আছে তোমার এইগুলো পাঁচ বালিশের। এই সময় সমস্যা দেখো, এটা প্রিন্টটা কিন্তু খারাপ না, সুন্দর, কালারটা একটু আনকমন, একটুখানি ওই যে ইংলিশ কালার বলে সেরকম ইংলিশ কালার টাইপের, আমার তো খারাপ লাগছে না। এটা একটা আছে। আচ্ছা আরেকটা দেখো, এটা নিয়েছে তোমার একশো টাকা। এটা একটা পাপোশ নিয়েছে ওই যে ইয়ের সামনে, আর তোমার বাথরুমের সামনে দেওয়ার জন্য এটা নিয়েছি। এবার আর ঘরের জন্য নিইনি, ঘরের জন্য আছে বলে আর নিইনি। এটা হচ্ছে বাথরুমের সামনে, এটা কেমন হয়েছে, এটা একশো নিয়েছে। আর এর পেছনে দেখো সব অনেকগুলো ফুটো ফুটো টাইপের করা আছে এর পেছনটা। তার কারণটা হচ্ছে যে বলছে যে জল টলগুলো ওই ওই ভিতর দিয়ে বেরোবে, না হলে তো এগুলো ইয়ে হয়ে যায়। তো এটা একটা নিয়েছি আহ পাপোশ। আচ্ছা আমার তো তোমরা জানো আমার ব্যাগের প্রচন্ড শখ। অনলাইন এই মোটামুটি এই দু তিন মাসের মধ্যে আমি খুব কম করে হলেও প্রায় পঁচিশশো টাকার মতো শুধু ব্যাগ কিনেছি, যেটা মানে রাজুও হয়তো জানে না, এরকম একটা ব্যাপার। সবগুলো তোমাদেরকে দেখাইও নি, তো ওটা একদিন দেখাবো। মানে এই তিন মাসের মধ্যে আমি জানি না কেন ব্যাগের প্রতি এত নেশা। অনলাইনে ব্যাগ নিয়েছি, সেই ব্যাগটা এসছে, এই অনলাইন পেয়েছি, নিয়েছি, নিয়েও তবু বাড়ি ফিরে গিয়ে মনে হলো যে একটা এরকম টাইপের ব্যাগ নিই। তো এটা একটা ছোট পার্স নিয়েছি, তবে এর ভিতরে স্পেসটা অনেকটা দেখো, অনেকটা, মানে মোবাইল ঢুকে যাবে, তোমার টাকা পয়সা তো ঢুকবে, আর তার থেকে বড় কথা একটা আয়নাও আছে, যার জন্য আমার এটা নেওয়া। এরকম আগের দিনকে মা নিয়েছিল, আমার মা নিয়ে আমার এখানে এসেছিল, ব্ল্যাক কালার আমার দেখে পছন্দ হয়েছিল, তাই অ্যাড্রেসটা জিজ্ঞাসা করে গিয়ে আমিও একটা ব্ল্যাক খুঁজছিলাম, ব্ল্যাক পাইনি, ব্রাউন কালার নিয়েছি, এটা একটা নিয়েছি। আর যেটা অনলাইনে নিয়েছি সেটা একটা বড় ভিডিও করেছি, তোমরা চাইলে নিতে পারো, আমি তোমাদের লিঙ্ক হচ্ছে
হুম।
এটা একটা।
আমার এই ব্যাগটা অনেক দিন থেকে ইচ্ছে ছিল এই ব্যাগটা নেওয়ার, অনেক দিন থেকে, কিন্তু নিচ্ছিলাম না নিচ্ছিলাম না, অনেক বিয়ে বাড়ি গেছে তবু নিইনি, মানে নিজেকে কন্ট্রোল করে রেখেছিলাম। কিন্তু এবারে জানি এই যে ই আসছে, পয়লা বৈশাখ আসছে, যত অনলাইনে যেটা পছন্দ নিতে পারবো, যেহেতু মানে তখন একটা আবার কি বলতো নিতে পারবো মানে তখন আর চিন্তা ভাবনা করি না, পয়লা বৈশাখ উপলক্ষে নেওয়া আর কি। তো এটা একটা দেখো ভীষণ পছন্দ হয়েছে এটা একটা ব্যাগ। গেঞ্জিগুলো সত্যি ভালো হয়েছে, তোমাদেরকে কি বলবো, দেখো কি দারুণ লাগছে এই গেঞ্জিগুলো। আমি এরকমই খুঁজছিলাম, তবে অনলাইনে যেগুলো দেখছিলাম এই এরকম তিনটে করে একসাথে সেট ছিল, এইটা এইটা এগুলো কিন্তু ওই এমনি নর্মাল গেঞ্জির মতো নয়, ভীষণ ভালো কোয়ালিটি। এটা একটা আর এটা একটা, পুরো লাইট কালারের ওপরে। আমি একটু ডিপ খুঁজছিলাম কিন্তু ডিপ কালার নেই, এরকম লাইট। এটা ওই স্যান্ডো গেঞ্জি টাইপের সেরকম না, এগুলো একটু ব্র্যান্ডেড গেঞ্জি, কি সুন্দর হয়েছে। আমি এরকম এই তিনটে একসাথে ছিল আমি, আর আর যেগুলো নর্মাল দোকান থেকে নিয়েছি এরকম আরও দুটো নিয়েছি, সেটা বাইরে অলরেডি পড়ছে, আর এই একটা নতুন আছে। এগুলো নর্মাল, এগুলো তোমার ওই কত বোধহয় ষাট না সত্তর এই এগুলো পিস নিয়েছে। আর এগুলো এগুলো একটাই তোমার কত করে নিল ওয়ান টোয়েন্টি ফোর এরকম কিছু একটা, এরকম মোটামুটি এগুলো ফোর হান্ড্রেডের মধ্যে, চারশোর মধ্যে এগুলো পেয়ে গেছে। এই এইগুলো পয়সা পড়েছে। আর নাইটি নেবো না সেটা তো হতেই পারে না, মানে নাইটি চাই চাই। এখান থেকে বারুইপুর থেকে একটা নিয়েছি, আমার পাশের বাড়ি থেকে যার কাছ থেকে নিই তার কাছ থেকেও আমি বলেছি কালকে আসতে, তার কাছ থেকেও এক দুটো নেওয়ার ইচ্ছা আছে। তবে আমি এতদিনে যা নাইটি পরেছি সব থেকে আমার সেরা এটা লেগেছে। রাজু কালকে রাজুকে পরে দিয়েছি, রাজু বললো এটা দারুণ হয়েছে, দামটাও দারুণ নিয়েছে। এখান থেকে আমি কিন্তু তোমাদেরকে বলেছি দুশো টাকার মধ্যে, এটা দামটাও অনেক বেশি, বাট জিনিসটাও একদম অসম্ভব সুন্দর, একদম নাম করা এর থেকে নিয়েছি, দারুণ লাগছে, আমার দারুণ লাগছে, একদম পুরো স্কিন কালার টাইপের, খুব সুন্দর এটা, ব্যাপক পছন্দ হয়েছে। এক চান্সে পছন্দ হয়ে গেছিলো, তবু আমি নিইনি। না নিয়ে আমি কি করেছি, পাশের দোকানগুলো খুঁজে দেখছি যে একটু কমের মধ্যে পাওয়া যায় কিনা। ওরে বাবা, ও আমার যেটা চোখে একবার লেগে গেছে না, সেটা তখন তুমি যতই খোঁজো না কেন আর পাবে না। তো এই নাইটিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, পরলে তো ভালোই লাগছে। পয়লা বৈশাখের দিন হয়তো শাড়ি পরলাম, তারপরে এবার দুপুরবেলা যখন সবাইকে খেতে পেতে দেবো তখন হয়তো এই নাইটিটা পরে নিলাম এরকম। তবে যা গরম পড়ে শাড়ি পরার মতো এই থাকে না, এত গরম পড়ে। আর রাজু ওর জন্য হাফ প্যান্ট নিয়েছে, প্রত্যেক বছরই নেয়, মানে এই এই সময়টাই তোমার এই পয়লা বৈশাখের সময় ও তখন দুটো তিনটে করে হাফ প্যান্ট নিয়ে নেয়। এই একটা প্যান্ট আছে, এই কালারটা খুব ভালো লাগছে, আমিও আমি এটা পছন্দ করে দিয়েছি। এই একটা কালার আছে, আর দুটো আলাদা আলাদা কালার আছে, এটাও একটা কালার আছে, এটা হচ্ছে খাকি টাইপের কালার, এই একটা কালার আছে, এই দুটো ও নিয়েছে। আর তার সাথে এই যে এই গেঞ্জিটা নিয়েছে, এই গেঞ্জিটা নিয়েছে। আর তোমার এমনি নর্মাল গেঞ্জি মানে দেখছিল, তো সেরকম কিছু পাইনি। বলতে গেলে আমি বারুইপুর থেকে কিছুই সেভাবে নিইনি, শুধুমাত্র ওই নাইটিটাই নিয়েছি, আর কিচ্ছু নেওয়া হয়নি। এবছর কেনাকাটি যে খুব হয়েছে না, তবে ছেলের প্রচুর জিনিস কেনাকাটি হয়েছে, ওর মানে অঢেল হয়েছে। আরও এখনো ছেলের জিনিস দেখানো বাকি আছে। দেখো প্যান্ট নিয়েছি, দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আটটা, নটা, আর এই যে দশটা। একটা খুলে দেখাই, প্রচুর প্যান্ট লাগে। দেখো এইটা দেখো, এটাও খুব ভালো লাগছে প্রিন্টটা, সব হোয়াইটের ওপর, বেশিরভাগ হোয়াইটের ওপরে, তো খুব ভালো লাগছে। এটা ভালো লাগছিল বেশি, আর এইটা খুব ভালো লাগছে কালারটা। বুটিক স্টাইল কুর্তি অর্ডার করেছিলাম, সেইটাই চলে এসছে। একদম মানে গরমে পরার জন্য একদম পারফেক্ট। এই যে ব্র্যান্ডেড কুর্তি, মানে খুবই নরম, যখন পরবো তোমরা দেখতে পাবে। এই যে মেলা টেলা আসছে তখন পরার জন্য ভীষণ সুন্দর, একদম ছোটো ছোটো প্রিন্ট। আর কাপড়টা হচ্ছে সেই রিয়ন, রিয়ন সরি বলা ভুল, বাটার সিল্ক বলে, সেই বাটার সিল্কের মতন, মানে একদম দেখো এইরকম ছোট হয়ে যাবে। এটা হচ্ছে, এটা একটা নিয়েছি, এটা খুবই পছন্দ হয়েছে, মানে পরেও খুব ভালো লাগছিল, রেড প্যান্টের সাথে দারুণ লাগছিল এটা একটা। আর কিছু আছে ওদের সব দেখিয়ে দিয়েছি। আচ্ছা, এই হচ্ছে এই হচ্ছে আমার পয়লা বৈশাখের টোটাল বাজার। সব থেকে কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, আর তোমরা কে কি কিনেছো সেটা কিন্তু বলতে ভুলবে না। চলো বাই বাই।